ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজ আগরতলার ছাত্র যুব ভবনে তিন দিন ব্যাপী বই উৎসবের সূচনা হয়। উদ্বোধন করেন অধ্যাপিকা আলপনা সেনগুপ্ত। পাশাপাশি জিরানিয়া ডিওয়াইএফআই এর বিভাগীয় কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর নেতৃত্ব।
আগামী তিন তারিখ, নভেম্বরের তিন তারিখ আমাদের সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। আর এই বছরটা হচ্ছে যে আদর্শে যে পতাকা আমরা বহন করছি, স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নওজোয়ান ভারত সভা ভগৎ সিং এর নেতৃত্বে, তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিওয়াইএফআই। ফলে এই নওজোয়ান ভারত সভার এই বছরটা হচ্ছে একশো বছর পূর্তি। ফলে নওজোয়ান ভারত সভার একশো বছর পূর্তি আর ডিওয়াইএফ এর ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস, তাকে কেন্দ্র করে আমরা তিন দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে। এবং তার সঙ্গে এই বই উৎসবের সূচনায় ডিওয়াইএফআই জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন। ফলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি। আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধেয় আলপনা সেনগুপ্ত এই গোটা কর্মসূচি, তিন দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করবেন।